আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি যে আমাদের একসঙ্গে তিনটা গাড়ি বিক্রি হইতেছে। তো প্রথম আমাদের যে গাড়িটা বিক্রি হলো সুজুকি মনোটন, তারপর আমাদের আরেকটা গাড়ি বিক্রি হয়েছে ফোর বি, তারপরে বিক্রি হয়েছে আমাদের ডিসকভার টোয়েন্টি ফাইভ। তো প্রথম আমি একটু ভাইয়ের সাথে পরিচয় হবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, ভাই আসলাম দেলদুয়ার থানা।
ভাই কোথা থেকে আসছিলেন? দেলদুয়ার থেকে আসছিলেন। তো আপনি অন্যান্য দোকানে কি গাড়ি দেখছেন না শুধু আমাদের এখানে দেখছেন?
দেখছি অন্যান্য।
অন্য জায়গায়ও দেখছেন।
জি,
তো আপনি অনেক জায়গায় তো দেখছেন, কিন্তু কিনলেন আমাদের দোকান থেকে। আমাদের দোকান থেকে কি কারণে কিনলেন একটু বলেন।
আপনাদের দোকানে ভালো কন্ডিশন।
গাড়ি পছন্দ হয়েছে এই জন্য আমাদের কাছ থেকে নিলেন।
জি,
তো আমাদের কাছে কালেকশন গুলো আছে, কালেকশন গুলো কেমন?
কালেকশন আলহামদুলিল্লাহ ভালো অনেক।
এখানে যদি কোনো কাস্টমার আসে তারা কি এখান থেকে গাড়ি কিনতে পারবে?
জি ইনশাল্লাহ কিনতে পারবে।
আপনারা কি এখানে কোনো আইসা কোনো মানে এই অসুবিধায় পড়ছিলেন নাকি ভালোভাবে গাড়িটা কিনছেন?
না না, অসুবিধাই করে নেই, আলহামদুলিল্লাহ ভালোভাবে কিনতে পারছি।
আচ্ছা, আপনাদের তো আরেকটা লোক মনে আসছিল যে আমরা তারা আমাদের কাছে আরেকটা গাড়ি নিয়ে গেছে, ওই গাড়িটা আমরা আগের ভিডিওতে দিছি।
জি জি,
তো এখন একসঙ্গে তিনটা গাড়ি ডেলিভারি হইতেছে, কিন্তু এর আগেও আমাদের একটা গাড়ি ডেলিভারি হয়েছে। হ্যাঁ, এই গাড়িটা আপনি কত টাকা দিয়ে কিনলেন?
এক লক্ষ সত্তর হাজার।
এক লক্ষ সত্তর হাজার টাকা দিয়ে। এই গাড়িটা এক লক্ষ সত্তর হাজার টাকা বিক্রি হলো, দশ বছরের নাম্বার, টাঙ্গাইলের নাম্বার করা, দশ বছরের নাম্বার। তারপর আমাদের দ্বিতীয় যে গাড়িটা বিক্রি হলো ওইটা আমরা একটু দেখাবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ভাই কোথা থেকে আসছিলেন?
পাতরাইল।
পাতরাইল থেকে আসছেন। তো আপনি আমাদের কাছ থেকে ফোর বি গাড়িটা নিলেন, গাড়িটা কত টাকা দিয়ে কিনলেন?
এক লক্ষ দুই হাজার।
এক লক্ষ দুই হাজার টাকা। তো গাড়িটা তো অনটেস্ট অবস্থায় আছে।
হ্যাঁ,
তো এই গাড়িটা আমরা এক লক্ষ দুই হাজার টাকা বিক্রি করলাম অনটেস্ট অবস্থায়। তো আপনি কি আমাদের কাছ থেকে কিনলেন না আরো শোরুম দেখছেন?
আরো কয়েকটা শোরুম দেখা হয়েছে, তারপরে এই জায়গায় থেকে কেনা হয়েছে।
আমাদের কাছ থেকে আপনি কিনা কি খুশি?
খুশি।
আপনার কি মনে হয় না যে গাড়িটা আপনি একটু কমের ভিতরে কিনছেন?
হ্যাঁ, মনে হয়।
আপনি তারা দোকান দেখছেন, তার চেয়ে কমে তো পাইছেন নাকি?
হ্যাঁ, আরো দেখছি।
তো প্রিয় দর্শক আপনারা শুনলেন, ভাই কিন্তু আরো অনেক দোকান কিন্তু দেখছে, কিন্তু আমাদের কাছ থেকে গাড়িটা নিল, উনি বলতেছে একটু কমই কিনছে। আর এক লক্ষ দুই হাজার টাকায় ফোর বি এত ফ্রেশ গাড়ি আমার মনে হয় আপনারা পাবেন না। কিন্তু আমাদের কাছে আসলে কারা সবসময় অ্যাভেলেবেল কালেকশন আমাদের কাছে থাকে। আমাদের কাছে আপনারা যদি আসেন সবসময় ভালো মানের গাড়িগুলো পেয়ে যাবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আপনার যদি অন্য কোনো লোক আসতে চায় তারা কি এখানে আসতে পারে?
আসতে পারে, পাবে।
এখানে আসলে ভালো গাড়ি পাবে? তো প্রিয় দর্শক আপনারা শুনলেন, এখানে আসলে আপনারা অবশ্যই ভালো গাড়ি পাবেন। তো ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোন জায়গা থেকে আসছিলেন?
আমি আছি চান্দুরা থেকে।
চান্দরা থেকে আসছিলেন।
হ্যাঁ,
আপনি কি কোনো ভিডিও দেখে আসছেন না এমনি আসছেন?
আমি অন্য জায়গায় একটা ভিডিও দেখে আর একটা গাড়ি দেখছি।
ভিডিও দেখে আসছিলেন, পরে আমাদের কাছ থেকে গাড়িটা নিলেন।
হ্যাঁ।
তো গাড়িটা তো আপনার পছন্দ হয়েছে।
হ্যাঁ, পছন্দ হয়েছে।
গাড়িটা দশ বছরের কাগজপাতি সহ, দশ বছরের নাম্বার সহ গাড়িটা, টাঙ্গাইলের নাম্বার, দশ বছরের কাগজ।
হ্যাঁ,
দশ বছর মানে আজীবন, এটার ম্যাথ করতে হবো না। পরবর্তী টাইম আপনি চাইলে কারা কিছু টাকা জমা দিলে আবার আপনি একটা টোকেন পাই যাবেন পাঁচ বছরের, কিন্তু অনেকগুলো টাকা আপনার আর লাগবে না। তো যাই হোক, এই গাড়িটা আপনি নিলেন আমাদের কাছ থেকে। তো আমাদের কাছে কালেকশন গুলো দেখলেন, কেমন মনে হলো আপনার?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো লাগছে আপনার কাছে?
হ্যাঁ।
যদি এখানে অন্য ভাইরাও আসতে চায় তারা কি এখানে আসতে পারে?
হ্যাঁ, আসতে পারে।
এখানে আসলে কি ভালো গাড়ি পাবে?
হ্যাঁ, এখানে আসলে ভালো গাড়ি পাবে।
আপনি একটু দর্শকের সম্পর্কে বলেন, যে যদি অন্য কোনো কাস্টমার সম্পর্কে একটু বলেন।
হ্যাঁ, এখানে আসলে নতুন নতুন গাড়ি পাবেন অবশ্যই। ঘা- ভালো গাড়ি আছে, গাড়ির দামও কম আছে।
অবশ্যই ভাইরা এসে গাড়ি নেবেন।
এই গাড়িটা কত টাকা দিয়ে কিনলেন?
আটষট্টি হাজার টাকা।
আটষট্টি না আটাত্তর?
হ্যাঁ, আটাত্তর।
আটাত্তর হাজার টাকা দিয়ে কিনলেন। তো প্রিয় দর্শক, এই গাড়িটা আমরা আটাত্তর হাজার টাকা বিক্রি করলাম, একদম ভালো ফ্রেশ গাড়ি। তো এই ধরনের গাড়ি যাদের লাগবে অবশ্যই আসবেন। আমাদের ঠিকানা টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, আর আমাদের শোরুমের নাম আব্দুল Baten Enterprise. এখানে আসলে আপনার সেকেন্ড হ্যান্ড ভালো মানের বাইকগুলো পেয়ে যাবেন। এর জন্য রিকোয়েস্ট, যারা আমাদের এই ভিডিওটা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই ফলো দিয়ে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।